নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। রোজ রোজ একঘেয়েমি চিকেন রান্না না করে মুখের স্বাদ বদলাতে আজকে আমার রেসিপি চিকেন স্টু। খুবই সুস্বাদু হয় বন্ধুরা, আর ভীষণ স্বাস্থ্যকর। এটা বানাতেও খুবই সহজ। আপনারা সবাই চিকেন স্টু বানিয়েছেন বাড়িতে, আমি কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। দেখুন, আমার সাথে থাকুন। এর জন্য আমি উপকরণ নিয়েছি। দেখুন, আমি চিকেন নিয়ে নিয়েছি। এখানে আমি সাত পিস চিকেন নিয়েছি, আর নিয়েছি পেঁপে। পেঁপেটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আর গাজরটাকেও একটু সরু সরু করেই কেটে নিয়েছি। এবার নিয়েছি দেখুন রসুন কুচিয়ে, আর আদা স্কেচারে করে নিয়েছি, পেঁয়াজ কোচানো, আর নিয়েছি চারটে গোটা পেঁয়াজ আর দুটো টমেটো। এই দিয়ে আমি চিকেন স্টুটা বানাবো। এবার দেখুন কড়াইতে নিয়ে নিচ্ছি কিছুটা বাটার। বাটারটা একটু ভালো করে গলিয়ে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি তিনটে দারচিনি, দুটো এলাচ, এলাচটা একটু ফাটিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি গোলমরিচ। এবার সুন্দর করে ফোড়নটাকে একটু নেড়েচেড়ে ভেজে নেব। এই সময় গ্যাসের স্টিমটা একদম লোতে রেখেছি। এবার দিয়ে দিচ্ছি দেখুন কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে নেড়েচেড়ে একটু ভেজে নেব। আমি পেঁয়াজটা খুবই হালকা করে ভাজবো। এই রান্নায় বন্ধুরা কোনো কিছুই লাল করে ভাজা চলবে না, হালকা করে ভাজতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখুন কালারটা একটু বদলেছে। এবার একটু সুন্দর করে নেড়ে চেড়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি কোচানো রসুন। রসুনটাকে দিয়েও নেড়ে চেড়ে আমি এক থেকে দেড় মিনিট একটু ভেজে নেব। এবার দিয়ে দেব স্কেচারে কোচানো আদা। আমি সব কিছুই বন্ধুরা কুচিয়ে নিয়েছি, আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন। সুন্দর করে একটু ভেজে নিচ্ছি, লাল করে ভাজবো না বন্ধুরা, দেখুন একটু কাঁচা কাঁচা রেখেই ভাজতে হবে। এবার দিয়ে দিচ্ছি দুটো টমেটো কোচানো। টমেটোটা দিয়ে এবার একটু নেড়ে দিলাম। এবার দিয়ে দেব কোচানো পেঁপেগুলো। দেখুন ছোটো ছোটো করে পিস করে নিয়েছি পেঁপেগুলোকে। দিয়ে দিচ্ছি আলু। এবার দিয়ে দেবো গাজরগুলো। পেঁপে, আলু, গাজর সব একসাথে আমি সুন্দর করে ভেজে নেব।
দেখুন হালকা করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে দেব। খুবই সহজ রান্না বন্ধুরা, খুব তাড়াতাড়ি হয়েও যায়। এবার দেখুন ঢাকা দিয়ে আমি একটু ভেজে নেব। দু মিনিট ঢাকা দিয়ে ভেজে নিলাম। এবার ঢাকাটা খুলে দেখুন পেঁপে আলু সব কিছুরই আমার রঙটা একটু বদলে গেছে। এবার দিয়ে দিচ্ছি চিকেনের পিসগুলো। খুবই স্বাস্থ্যকর রান্না বন্ধুরা, আপনারা বাড়িতে এইভাবে একবার ট্রাই করবেন। আপনারা তো সবাই চিকেন স্টু বানিয়ে খান, আমি ঘরোয়া পদ্ধতিতে কিভাবে করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যেহেতু এটা আমি ঘরোয়া পদ্ধতিতে করেছি, এর জন্য আমি এখানে কর্নফ্লাওয়ার দেব না, কর্নফ্লাওয়ার ছাড়াই আমি এটা রান্না করব। দেখুন দিয়ে দিলাম দেড় চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচটা আমি গোটা গোলমরিচকে বাড়িতেই মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছিলাম, গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। আর এই রান্নায় বন্ধুরা গোলমরিচের গুঁড়োটা দিতেই হবে। দেখুন সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে আলু, পেঁপে, গাজরটার সাথে সুন্দর করে একটু ভেজে নেব। আপনারা এই পেস্টটা নাও দিতে পারেন, আমি একটু দিয়েছি টেস্টটা ভালো হওয়ার জন্যে। আর এবার দিয়ে দিচ্ছি পাঁচটা গোটা পেঁয়াজ আর দুটো টমেটো। এই গোটা পেঁয়াজ আর টমেটোটা চিকেন স্টুতে খুবই ভালো লাগে, খুব সুস্বাদু লাগে। এবার দিয়ে দিলাম গোটা রসুন, এক চামচ বাটারও দিয়ে দিলাম। এবার সব কিছু মিলিয়ে সুন্দর করে একটু ভেজে নেব। দেখুন আমি সব কিছু একটু কাঁচা কাঁচা রেখে ভেজে নিচ্ছি। ভাজাটা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। জলটা বন্ধুরা একটু বেশি পরিমাণে দিতে হবে, যেহেতু আলু পেঁপে সব সেদ্ধ হবে, ওই জন্য আমি জলটা একটু বেশি পরিমাণে দেব। দেখুন আর একটু জল আমি দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব কুড়ি থেকে পঁচিশ মিনিট। ঢাকা দিয়ে পেঁপে আলু সব সেদ্ধ করে নেব। দেখুন কুড়ি মিনিট পর আমি ফিরে এলাম। এবার ঢাকাটা খুলে সুন্দর করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজটাও সেদ্ধ হয়ে গেছে, দেখুন গোটা পেঁয়াজটা আর পেঁপে আলু সব কিছুই আমার সেদ্ধ হয়ে গেছে।
চিকেন স্টু আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। নতুন বন্ধুরা যারা ভালোবেসে আমার চ্যানেলে এসে আমার ভিডিও দেখছেন, আমি সময়ের অভাবে আপনাদের পরিবারে যেতে পারছি না, কিন্তু আমি ঠিক সময় করে আপনাদের পরিবারে গিয়ে ঘুরে আসব, আপনাদের ভিডিও দেখে আসব। আজকের মতো ভিডিওটা শেষ করছি। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।